Hello everyone, welcome back to my new video. কেমন আছো তোমরা সবাইকে গুড মর্নিং। এখন বাজছে আটটা আর আজকের ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি। তো চলো তোমাদেরকে আজকের বাইরের ওয়েদারটা দেখাই। এখনও কিন্তু সূর্য ওঠেনি, আমার জামা কাপড় রয়েছে বাথরুমে মেলবো, প্লাস দুধের গাড়ি আসবে, দুধটা নিতে হবে। তো চলো তোমাদেরকে আগে বাইরের ওয়েদারটা দেখাই, তারপরে তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করছি। তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। এইটা হচ্ছে বাইরের ওয়েদার। তো ওই দেখো এখনও কিন্তু সূর্য ওঠেনি। আর এত ঠান্ডা এখানে, মানে তোমাদের কি বলবো, প্রচুর ঠান্ডা। আমার তো আবার গলায় ব্যথা হয়ে গেছে প্রচুর। আর হিটার চলছে, যে কোনো কাজ করব সেই কাজেও ইচ্ছা হচ্ছে না। আবার কালকে তোমাদের দাদাভাই যে চিকেনটা এনেছিল, আমি তো ওটা ম্যারিনেট করে রেখে দিয়েছি।
তো চলো চিকেনটাকে এইবারে খুলি, দেখি কেমন আছে। আমি আগের দিন সিলভার ফয়েল মুড়ে রেখেছিলাম, কিন্তু ছুরিতে করে আর কি কয়েকটা ফুটো করে দিয়েছিলাম সিলভার ফয়েলে, তাহলে হাওয়াটা পাস হবে। আর দেখো কি সুন্দর ম্যারিনেট হয়ে গিয়েছে। আর তোমাদের দাদাভাই আসারও সময় হয়ে গিয়েছে ডিউটি থেকে, তো ও এসে গরম গরম খাবে চিকেন ফ্রাই, ওর খুব ভালো লাগবে। আর সত্যি বলতে তোমাদের দাদাভাই কি জানো তো, এমনি চিকেন খাওয়ার থেকে এই চিকেন ফ্রাই বেশি পছন্দ করে। তাই ভাবলাম যে আজ তো একটা গোটা মুরগি যেহেতু রয়েছে, এক কাজ করি ওইটাকে ফ্রাই বানিয়ে ফেলি। আর খানিকটাই ম্যারিনেট করাই মাংস আমি ভালো করে ভেজে আর রেখে দেবো, কারণ আজকে বানাবো মাংসের খিচুড়ি। মাংসের খিচুড়ি কিন্তু আমাদের দুজনের খুব ভালো লাগে। তো যাই হোক, ওইদিকে চিকেন ফ্রাই তো হয়ে গিয়েছে। তারপরে ভাবলাম যে স্নান টান করে তোমাদের দাদাভাই আসার আগে এই রুমটায় একটা খাট দিয়ে রেখেছি এবারে, মানে আমাদের তো বেডরুম চেঞ্জ করেছি আমরা, তো এই সাইডে ডাইনিং হলে একটা খাট রেখে দিলাম। আর তোমাদের দাদাভাই আসার পরে খাওয়া দাওয়া করে কি করছে তোমাদের দেখাই। ও হচ্ছে আমার জামা ওর জামা যে কটা ছিল আয়রন করছে। আর এখানে এত ঠান্ডা, ওই জন্যে সবসময় কিন্তু আমাদের রুম হিটার সঙ্গেই রাখা থাকে। রুম হিটার না থাকলে তো থাকতেই পারি না। তোমাদের দাদাভাইকে বললাম যে তুমি এক কাজ করো না, আমি এদিকে কাজ করছি, তুমি তোমার জামা আমার যে কটা ভালো জামা রয়েছে ওই কটা আয়রন করে রেখে দাও। তো তারপরে একটু খাওয়া দাওয়া করছিলাম। খাওয়া দাওয়া বলতে বিস্কুট পিনাট বাটার দিয়ে মানে টোস্ট বানিয়েছিলাম আর আধ কাপ চা। এইখানে এত ঠান্ডা পড়েছে, আমি না আগে এত চা খেতাম না, কিন্তু যেই ঠান্ডাটা পড়ে গেছে আর এখন তো চা ছাড়া আর থাকাই যায় না, কি যে করব। আর তারপরে দেখো আমরা একটু মার্কেটে গিয়েছিলাম, যেহেতু ক্রিসমাস রয়েছে তো সেই জন্য কেক বানাবো। আর কালকেই ক্রিসমাস, তো সেই জন্য আর কি, মানে তোমরা যেই দিন ভিডিওটা দেখবে ওই দিন ক্রিসমাস চলবে আর কি। তো সবাইকে জানাই হ্যাপি ক্রিসমাস, সবাই তোমরা ভালোভাবে এনজয় করো দিনটাকে।
তো আমরা একটু গিয়েছিলাম মার্কেটে, আর ওইখান থেকে এখানে ট্রেডিশনাল ডিশ নিয়েছি, সিডু। দাঁড়াও আমি দেখাচ্ছি। তোমার দাদাভাইকে বলছি ভিডিও করে দিতে, করেই দিচ্ছে না, বসে রয়েছে চুপচাপ, বসে বসে এই যে গল্প করছে মোবাইলে, সারাক্ষণ মোবাইলেই লেগে থাকে।
আজকে যে গিয়েছিলাম মার্কেটে, ওইখান থেকে কিন্তু একটা সিডু নিয়ে এসেছি। এটা হচ্ছে হিমাচলের ট্রেডিশনাল খাবার। আমার অনেক দিন ধরেই ইচ্ছে হচ্ছিল খাওয়ার, তো সেই জন্যে আর কি প্রথমবার পেলাম। বাড়ি যাওয়ার আগে যে একবার এটা খেয়ে নিয়েছি, মনে থাকবে সারা জীবন যে হিমাচলে গিয়ে সিডু খেয়েছিলাম। আর এইটা না অনেকটা ব্রেডের মতো খেতে, আমার একটুও ভালো লাগেনি সত্যি বলছি। বাঙালিদের এই সমস্ত খাবার অতটা পছন্দ হবে না, কিন্তু হ্যাঁ যার যার ট্রেডিশন অবশ্যই তাদের হয়তো ভালো লাগে। এর মধ্যে কি দেওয়া আছে জানো তো, মানে এর মধ্যে জোয়ান, আদা এই সমস্ত পুর দেওয়া রয়েছে। আমার তো একটুও ভালো লাগেনি, যেহেতু কিনে এনেছি ওই জন্যে খেতেই হবে। আর কেক বানাবো বলে দেখো এই কেক মোলটা কিনে নিয়ে এসেছি। যেহেতু বাড়িতে এখানে আর কি হিমাচলে আমরা যেখানে থাকি এখানে কোনো ফ্রুট কেক পাওয়া যায় না, পেস্ট্রি পাওয়া যায়। আর এই যখন ক্রিসমাসের সময় হয় তখন না আমার খুব প্লাম কেক খেতে ইচ্ছে হয় আর কি, তো সেই জন্যে কেক মোলটা কিনে নিয়ে এসে আর কেক বসাচ্ছি, জানি না কেমন হবে। তো কেক বসিয়েছিলাম, প্রায় এক ঘন্টা মতো ছিল আর কি কেকটা বেক করতে দেওয়া। তো এখন দেখো কেকটা কি সুন্দর হয়েছে খেতে, মানে খেতে তো দারুণ হয়েছিল আর দেখতে কি অপূর্ব সুন্দর হয়েছে। কেকটা বানিয়ে দিয়ে আর এখন আমরা যাচ্ছি হচ্ছে তোমার দাদা ভাইয়ের মানে একজন স্যারের বাড়িতে। আর সম্পর্কে মানে আমি দাদাই বলি ওনাকে। তো ওনার বাড়ি অনেক দিন ধরেই উনি বলছিলেন যে আসো আসো আসো, তো ওই জন্য আর কি বেরোচ্ছি। তো প্রত্যেকবারের মতো তোমাদের দাদাভাই কিন্তু আমার জুতোর লেসটাকে বেঁধে দেয়, কারণ আমি পারি না বাঁধতে। ছোটোবেলায় আমার মা করতো, যখন স্কুলে পড়তাম তখন আমার দিদু করতো, আর এখন এই যে তোমাদের দাদাভাই করছে। আর এখানে অনেকে হয়তো বলবে যে বাবা দাদাভাই তোমার পায়ে হাত দিচ্ছে। দেখো তোমাদের দাদাভাই এমন একটা মানুষ যে আজ অবধি আমাকে কখনো প্রণাম করতে দেয়নি।
এখন হচ্ছে বাজছে সন্ধে কটা জানি না ঠিক। তো আমরা দুজন মিলে যাচ্ছি এখন ঘুরতে, মানে একটা বাঙালি দাদার বাড়িতেই যাচ্ছি। তো চলো তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব। আর এখানে যা ঠান্ডা দেখো, হ্যান্ড গ্লাভস পরে নিয়েছি, পায়ে মোজা রয়েছে, তাও ঠান্ডা লাগছে। তোমাদের দাদাভাই গেছে নোংরা ফেলতে, দাঁড়াও দেখাচ্ছি, ও আসছে।
তো তোমাদের দাদাভাই সবসময় বলে যে তোমার জায়গা আমার পায়ে নয়, তোমার জায়গা হচ্ছে আমার বুকে।
কিন্তু আমি যখন ওকে বলি যে তুমি কিন্তু আমাকে পায়ে হাত দিতে দাও না, আবার তুমি আমার পায়ে হাত দাও, তো বলে কি হয়েছে, আমি যদি তোমার যত্ন না নিই কে নেবে বলো তো এইখানে। তো ওই জন্য আমার না খুব ভালো লাগে। মাঝের মধ্যে মনে হয় যে একটা মানুষকে আমি যে জীবনে বেছেছি সেই মানুষের কোনো অহংকার নেই, কোনো মানে এক কথায় বলতে গেলে মানুষটা খুবই ভালো। তো যাই হোক, দেখো দাদার বাড়ি পৌঁছি, দাদা এদিকে কিন্তু আমাদেরকে দিয়ে দিয়েছে কফি। আর তার আগেও অনেক কিছু খেয়েছিলাম, মুড়ি খেয়েছি, বিস্কিট খেয়েছি, অনেক কিছু খেয়েছি। আর তারপরে আমরা অনেক গল্প করছিলাম। আর দেখো তোমাদের দাদা ভাই আর আমি বসে রয়েছি এখানে, যা ঠান্ডা, প্রত্যেকের ঘরেই এখন রুম হিটার চলে, নইলে থাকাই যায় না।
উফ, এখন বাজছে রাত দশটা, আর বাড়ি থেকে যাচ্ছি। এক তো উঁচু রাস্তা, পাহাড়ি রাস্তা, আমার কোয়ার্টার যাওয়ার রাস্তাটা প্রচুর উঁচু যে, তো এত ঠান্ডা, আমার অবস্থা দেখতে পাচ্ছ। এই দেখো রাস্তাটা কত নিচু। আর এই যে আমি যাচ্ছি, তোমার দাদা ভাই গেল। ও শ্বাস ফুলে যাচ্ছে আমার, কি ঠান্ডা।
বাড়ি এসে কিন্তু খিচুড়ি বসিয়েছি, মাংসের খিচুড়ি। আমার মাংসের খিচুড়ি আর তোমাদের দাদাভাইয়ের মাংসের খিচুড়ি খেতে খুব ভালো লাগে আর কি। তো সব রকমের সবজি দিয়ে যেইভাবে মশলা কষাও, মশলা কষিয়ে ওর মধ্যে মাংসটাকে দিয়ে দেবে। আর একদিকে কিন্তু আমি চাল আর ডালটাকে বয়েল হতে দিয়েছি, এইগুলো একদিকে মানে সিদ্ধ হবে আর এইদিকে ডাল চালটা সিদ্ধ হয়ে যাবে। তো তার মধ্যে দিই, তারপর দিয়ে আর কি যেমন আমি তড়কা লাগাই জিরে লঙ্কা দিয়ে, দারুণ লাগে খেতে, তোমাদের দাদাভাই তো খুবই পছন্দ করে। আর দেখো এখন কিন্তু বাজছে রাত বারোটা, আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, কিন্তু রাত বারোটা যেহেতু বেজে গিয়েছে তো সেই জন্যে আমরা আবার কেক কাটতে উঠেছি আর কি। আর এই কেকটা কিন্তু আমি নিজে বানিয়েছিলাম, তোমাদের দাদাভাইয়ের তো খুবই পছন্দ হয়েছে। আর এখন কেকটা কেটে তোমাদের দাদাভাই আমাকে খাইয়ে দিচ্ছে। তো চলো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই ক্রিসমাসে কীভাবে কাটাচ্ছ আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আমরাও ছোট করে একটা পার্টি করব আর কি, দুইজন মিলে খাওয়া দাওয়া মজাদার। আবার কালকে ভ্লগে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি। তোমরা সবাই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর চলো আর কি বলবো, থাক তাহলে এখানে, কালকে আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। আমরা কেক খাই আর তোমরাও এনজয় করো। টাটা।